আমরা যে সমস্ত খাবার খাচ্ছি এ সমস্ত খাবারগুলো বেশিরভাগই জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করা নানাভাবে একটা খাবারের জিন একটা ফলের জিন আরেকটার মধ্যে দিয়ে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে সেটা স্বাদ পরিবর্তন সাইজের পরিবর্তন কালারের পরিবর্তন অনেক কিছু করা হচ্ছে শুধু ফার্মের মুরগির দিকে যদি আপনি তাকান আপনার মায়া হবে যে মোরগ মুরগি চঞ্চল ছিল দৌড়ে এদিক সেদিক যেত সেগুলোকে এমন ভাবে তৈরি করছে শুধুমাত্র মানুষের খাবারের প্রয়োজনে প্রয়োজন তাড়াতাড়ি বড় হয়ে যাও অল্প দিনের ভিতরে খাওয়ার উপযোগী হয়ে যাও এটার জন্য জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে এটাকে এমন একটা পর্যায়ে নেওয়া হয়েছে যে এটা এখন আপনার ওই সবচাইতে দুর্বল সবচাইতে আপনার অসুস্থ কোনো রুগ্ন কোনো মুরগির চাইতেও দুরবস্থার মধ্যে থাকে এখন সমস্যা হলো যেই খাবারের মধ্যে জেনেটিক্যাল পরিবর্তন করা হয় ওই খাবার মানুষ যখন গ্রহণ করে তখন মানুষের শরীরেও তার প্রভাব পড়ে শুধু শরীরে প্রভাব পড়ে তা না মনস্তত্বের মধ্যে প্রভাব পড়ে চিন্তা চেতনায় প্রভাব পড়ে এমনকি ইমানের মধ্যেও প্রভাব পড়ে মানুষ যত বেশি প্রাকৃতিক খাবার খাবে যত বেশি নেচারের কাছাকাছি থাকবে যত বেশি মানুষ অর্গানিক লাইফ লিড করবে যত বেশি অর্জিন অরিজিনাল খাবার মানুষের শরীরে ঢুকবে তত বেশি মানুষের চিন্তাধারার ভিতরে প্রাকৃতিক চিন্তা থাকবে প্রাকৃতিক চিন্তা কি প্রাকৃতিক চিন্তা হলো আল্লাহ রব আমাদেরকে প্রত্যেককে মুসলিম করে তৈরি করেছেন কুল্ল মৌল ইউল ফিত্রা আল আল ফিতরা প্রত্যেক শিশুই জন্মগ্রহণ করে মুসলিম প্রকৃতি নিয়ে ইমানদার এই প্রকৃতি নিয়েই সবাই জন্মগ্রহণ করে কিন্তু আজকাল দেখবেন ছেলে মেয়েদের মধ্যে ব্যাপক পরিবর্তন আগের ছেলে মেয়েরা মা বাবার প্রতি অনুগত ছিল এখন পাঁচত্য নামাজ পড়েও বে আদবের মতো আচরণ করে মা বাবার প্রতি তাদের আনুগত্য নেই তাদের উদ্ভট আচরণ দেখা যায় পোলাপানের মধ্যে এই যে পরিবর্তন মানুষের চিন্তা চেতনার মধ্যে দিনদারিতা নেই আখেরাত মুখিতা নেই মানুষ চাইলেও যেন দিনের পথে আসতে পারছে না কোনো একটা জায়গায় যেন বড় ধরনের বাধা আছে এগুলোর অনেক কারণের ভিতরে একটা কারণ এটাও যে আমরা যে সমস্ত খাবার গ্রহণ করছি এই খাবারগুলোর মধ্যে কৃত্রিমতা আছে ভেজাল আছে আমরা শুধুমাত্র প্রসেসিং ফুড পাইলেই সেখানে যেটা প্রকৃতিগত ভাবে একটা ছোট সাইজের হয় ওইটাকে বড় করার জন্য বড় কোনো ফলের জিন এনে সেখানে দিয়ে জেনেটিক্যালি মডিফাইড করে ওইটাকে বড় করা হচ্ছে আমরা তো খুশি হয়ে যাচ্ছি অনেক বড় ফল খাচ্ছি কিন্তু এই জিনগত পরিবর্তন যে ফুডের মধ্যে করা হয়েছে ওইটা যখন আমরা আমাদের শরীরে গ্রহণ করছি তখন আমাদের শরীরের মধ্যেও সেটার পরিবর্তন ঘটছে মনস্তত্বের মধ্যে পরিবর্তন ঘটছে মানুষের মধ্যে দেখেন বিকৃতি বিকৃত চিন্তা আসছে জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রাকৃতিক যে চিন্তা স্বাভাবিক যে চিন্তা এর বাইরে মানুষের মধ্যে বিকৃত চিন্তা আসছে উল্টাটা আসছে এই যে প্রকৃতির মধ্যে বিকৃতি চিন্তা দ্বারা ভিতরে বিকৃতি মানুষের পৃথিবীতে যে বংশধারা বেঁচে থাকবে নারী পুরুষের সম্পর্কের মধ্য দিয়ে সেখানেও দেখবেন যে নানা রকমের রুচির মধ্যে বিকৃতি আসছে এটি কখনো কখনো অন্য অনেক দশটি কারণের পাশাপাশি খাদ্যেরও একটা প্রভাব মানুষের মধ্যে থাকে এই কারণে গ্রামের একটা ছেলে সে তার শরীরে যতটা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে যতটা চঞ্চলতা থাকে যতটা পরিশ্রমী হয়ে ওঠে অনেক সময় শহরের ছেলেরা সেই তুলনায় পিছিয়ে থাকে এখন করণীয় কী করণীয় হল সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব এই বিষয়গুলোতে আমরা সতর্ক থাকার চেষ্টা করা বিশেষ করে একজন মুসলমান হিসাবে খাবার হালাল হওয়ার পাশাপাশি খাবার যাতে কোনো প্রকার ক্ষতিকর রাসায়নিক থেকে মুক্ত থাকে যেটা আমার শরীরকে ধ্বংস করবে জেনেটিক্যালি মডিফাইড যে সমস্ত খাবার আছে প্রসেসিং ফুড আছে যেগুলো এগুলো যতটুকু অ্যাভয়েড করে চলা সম্ভব আমি জানি পরিপূর্ণ অ্যাভয়েড করা চলা সম্ভব না আমিও পারি না যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা আমাদের করতে হবে এগুলোর সাথে আমাদের ইমানের সম্পর্ক অনেক সুনিবিড় শুধু হালাল না খাবার যতটা ফ্রেশ হবে ভেজাল মুক্ত হবে আমরা ততটা সুস্থ থাকবো শারীরিকভাবেও মানসিকভাবেও এবং ইমানও তত বেশি পরিপুষ্ট হবে এগুলোর সাথে ইমানের অত্যন্ত সুনিবির সম্পর্ক আছে এই জন্য আপনি দেখবেন যে আসাবে কাফের ঘটনা বলতে গিয়ে আল্লাহ সুমাতা বলেছেন তারা যখন গুহা থেকে অনেক বছর বহুকাল পর তারা যখন আবার প্রাণ ফিরে পেয়েছেন তাদের মধ্যে আগ তাদের কাছে আগের যুগের কিছু কয়েন ছিল সেগুলো নিয়ে একজনকে তারা বাজারে পাঠিয়েছেন পাঠানোর সময় বলেছিলেন ফালিয়ান এই টাকা নিয়ে বাজারে গিয়ে দেখো কোন খাবারটা সবচেয়ে বেশি আজকা এই আজকার মানে শুধু হালাল হওয়া নয় কোনটা সবচেয়ে বেশি পবিত্র ফ্রেশ অরিজিনাল এবং উপযোগী মানুষের জন্য সেটা খুঁজে বের করতে আনা হয়েছে এই জন্য আমাদের বাচ্চাদেরকেও যথাসম্ভব এই খাবার দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের খেয়াল করা দরকার আজকে উন্নত পৃথিবীতে দেখেন অনেক দিক থেকে তারা উন্নতি করেছে কিন্তু অনেক চিন্তার মধ্যে ব্যাপক বিকৃতি ঘটেছে ব্যাপক বিকৃতি যেমন সমকামিতা এটা অনেকের রুচিতে এখন আসছে যেটা মানুষের প্রকৃতি বিরুদ্ধ, যেটা ছিল না মানুষের মধ্যে বাই নেচার এটা ছিল না এটা ছিল রোগের মতো রোগী হিসাবে কিছু মানুষের মধ্যে এখন এটা অনেকটা স্বাভাবিক হয়ে যাচ্ছে মানুষের মধ্যে সৃষ্টিগত ভাবে প্রত্যেকটা মানুষ জন্মগত ভাবে হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহর মধ্যে বিশ্বাসী হয়ে গড়ে উঠবে অথচ এখন হচ্ছে উল্টা মানুষ বিশ্বাসী মানুষের মধ্যেও সন্দেহ সংশয় সৃষ্টি হচ্ছে তার মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে এগুলো কিন্তু অনেক সময় খাদ্যের প্রভাব হয়ে থাকে আমি শুধু খাদ্যের কথাই বলছি না আর অনেক কারণ আছে খাদ্যের একটা বড় প্রভাব এখানে থাকে তো এই জন্য গুরুত্বপূর্ণ আমরা হয়তো অনেকে বলবো যে আজ পৃথিবীতে মানুষের যে সংখ্যা যে পপুলেশন এখানে যদি এভাবে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং না করা হয় হাইব্রিড খাবার উৎপাদন করা না হয় অমুকটা তমুকটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে মানুষ তো না খেয়ে মারা যাবে বা এত খাবার কোথায় পাবে দেখুন অল্প খাবারেও যখন বরকত থাকে কল্যাণ থাকে তখন সে অল্প খাবারটা অনেক সময় অকল্যাণের অনেক খাবারের চাইতে উত্তম হয় কল্যাণের অল্প খাবার অকল্যাণের অনেক খাবারের চাইতে কি হয় উত্তম হয় অতএব আজকের এই পৃথিবীতে আমাদের মুসলমানদের এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে বিশেষ করে খাদ্য গ্রহণের ক্ষেত্রে লাইফস্টাইলের ক্ষেত্রে যতটা স্বাভাবিক জীবনযাপন যতটা প্রাকৃতিক জীবন জীবনযাপন করা যায় বিশেষ করে খাদ্যের ক্ষেত্রে আল্লাহ তারা আমাদেরকে সেই তফিক দান করুন এর সুফল আমরা পাবো সেটা বলার অপেক্ষা রাখে না আমাদের করতে বলেছে যে মেসোয়াক এটা গাছের ডাল বা গাছের গড়ি শেকড় এটা প্রকৃতি আল্লাহর সৃষ্টি এটা যত বেশি আমরা ঘর্ষণ করব। এর ফলশ্রুতিতে আমাদের ব্রেইনে নার্ভের সাথে দাঁতের কানেকশন আছে সূক্ষ্ম আল্লাহ সুমাতলা সৃষ্টিতে এর ফলে আমাদের ইমান বৃদ্ধি হয় নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনের শেষ আমল মেসোয়াক করতে করতে দুনিয়া থেকে চলে গেছেন অনেক ওলামা ইকরাম বলেছেন মেসোয়াক বেশি করার মাধ্যমে ইমানের মৃত্যু নসিব হয় এর বিপরীতে আমরা নানাবিধ উপায় আমাদের দাঁত পরিষ্কার করতে পারি সেগুলো নিষেধ না শরীয়তে হারাম না কিন্তু ভেতরগতভাবে আমাদেরকে যদি উপকার পৌঁছানোর ব্যাপারটা যদি আমরা খেয়াল করি বা চিন্তা করি তাহলে দেখব যে মধ্যে বিশেষ বিশেষ কিছু স্পেশাল উপকারিতা আছে যেগুলো অন্য যে আছে টুল পরিষ্কার সেগুলোতে নেই আমি বলছি না যে অন্য কোনো আপনার ফ্লোরাইড ইত্যাদি ব্যবহার করা যাবে না সেটা হারাম হালালয় কথা বলছি না বলছি যে মানুষ যত বেশি প্রকৃতির কাছাকাছি থাকে মানুষ ততটা প্রকৃতিগত চিন্তাধারা করতে পারে এটা তার ভিতরে জাগ্রত হয় আর যত বেশি নিজের এই প্রকৃতির মধ্যে পরিবর্তন সাধন করে মানুষ তত বেশি মানুষ অসুস্থ অস্বাভাবিক হয় দেখুন কলকারখানা হয়েছে পৃথিবী উন্নত হয়েছে আমরা অনেক অনেক খুশি জীবন মান সুন্দর হয়েছে আমাদের জীবনযাত্রা উন্নত হয়েছে অনেক খুশি আমরা সন্দেহ নেই সেজন্য আল্লাহর কাছে শুকর আদায় করি যারা এগুলো আমাদের জন্য সহজ করেছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ কিন্তু সেই সাথে এটাও তো আমাদের স্বীকার করতে হবে যে কলকারখানার উন্নতির ফলশ্রুতিতে শিল্প বিপ্লবের ফলে পরিবেশের মধ্যে ব্যাপকভাবে বিপর্যয় হয়েছে এবং পরিবেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আজকে গোটা পৃথিবীর মানুষ বেশি চিন্তিত পরিবেশ বিশ্বের মরলদের সবচেয়ে বেশি বাজেট থাকে পরিবেশ রক্ষার জন্য উন্নত দেশগুলোতে প্রত্যেকটা দেশে দেখবেন যে তারা পাগল পরা শুধু পরিবেশ রক্ষার জন্য কারণ পৃথিবীর পরিবেশ শেষ হয়ে যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে তো অনেক জিনিস আছে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অনেক উপকারী হলেও অন্তর্নিহিতভাবে আমাদেরকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করে তো ন্যাচারাল ফুডের বিপরীতে অপ্রাকৃতিক যে সমস্ত খাবার আছে প্রসেসিং ফুড আছে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করা ফুড আছে এগুলো অনেক ভালো লাগে আমাদের কাছে আমরা দেখি এগুলো আমাদের জীবনযাত্রাকে অনেক সহজ করে দিয়েছে কিন্তু এগুলো ওর অন্তর্নিহিত যে ক্ষতি আছে সেগুলো আমরা অনেকেই আঁচ করি না নানাবিধ দুরারোগ্য ব্যাধি এখন ঘরে ঘরে সেটা অবশ্য আমাদের দেশে অস্বাস্থ্যকর খাবার ভেজাল যুক্ত খাবার ভেজাল যুক্ত এবং আরো নানাবিধ ভেজালের কারণে ঘরে ঘরে ক্যান্সার ঘরে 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 আপনার কিডনির রোগী হার্টের রোগী যারা এগুলো নিয়ে সাফার না করছে দু চারটা রুগী নিয়ে তারা বুঝবে না যে এগুলো কতটা কষ্টের কতটা বেদনার তো এই উন্নত জীবনের পেছনের কিছু দুঃখজনক গল্প আছে এগুলো আমাদেরকে বুঝতে হবে উপলব্ধি করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করার তফিক দান করুন আমাদের ইমানকে আল্লাহ তালা হেফাজত করুন হজ থেকে ফেরার পর চল্লিশ দিন নাকি তো হয় এটা কি সত্য হজ থেকে দোয়ার ফেরার পর হাজি সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় মর্মে একটি কথা আমাদের সমাজে প্রচলিত আছে বিষয়ে আমরা এর আগে বারবার বিভিন্ন জায়গায় প্রশ্ন উত্তর দিয়েছি মূলত এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও পাওয়া যায় না যে হাজি সাহেব কোনো থেকে ফিরে আসার পর চল্লিশ দিন পর্যন্ত তাদের দোয়া কবুল হতে থাকে তবে হ্যাঁ এটা ঠিক যে হাজি সাহেবগঞ্জ যখন হজ থেকে ফিরে আসেন তখন তাদেরকে ইস্তেকবাল করা তাদেরকে অভ্যর্থনা জানানো তাদেরকে ওয়েলকাম করা তাদেরকে এগিয়ে আনা এবং তাদের কাছে দোয়ার জন্য যাওয়া এগুলো সালাফের আমল থেকে প্রমাণিত শাহী নবীক সাল্লাহ সাল্লাম থেকেও প্রমাণিত